বনভোজনে গিয়ে এত ভালোবাসা পাবো আমি ভাবতেই পারিনি, তো অনেক খুশি হয়েছি আজকে।
করার ইচ্ছে আছে, তো চলো ওই দিকটা যাব। তো ওই দিকটা গিয়ে কয়েকটা রিলস শ্যুট হবে, তো প্লিজ সবাই দেখো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। তো আমারও ভীষণই ভালো লাগছে, কারণ ঘুরতে আসলে সবারই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগছে।
তো আমি ভাবতেই পারিনি কেউ আমার সেলফি নেবে এইভাবে, তো খুবই ভালো লাগছে এখানটায় এসে। অনেকের সাথেই দেখা হচ্ছে, আমি চিনি না কিন্তু আমার বন্ধুরা আমাকে চিনে।
এটা বলতে এতক্ষণ লাগাই দিলাম, আমি কখন থেকে আসছি আর তুমি দেখেই যাচ্ছ আমাকে।
তো দেখো আরেকজনের সাথে দেখা হয়ে গেল, সেও অনেকক্ষণ ধরে এসেছিলো কিন্তু বলার সাহস পাচ্ছিল না সেই জন্য।
ভালো লাগ তো সবাই একটু লাইক করে দেবো। আর এই ভাইটা না প্রচুর লজ্জা পাচ্ছিল, আমি সেই কখন আসছি আর এখন আমি যাওয়ার পথে তখন বলছে যে দিদি, তো আমার আইডিটা খুঁজে পাচ্ছে না, তো আমি নিজেই বের করে দিচ্ছি। আমি কখন এসছি। তো চলো ফাইনালি আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব আমি বাড়িতে। আর পাশে দেখো কত সুন্দর জায়গা ভিডিও করার, তোমরা যদি ভিডিও, এই মা হনুমান, তো হনুমানটা অনেকটা দূরে ছিল, দেখতে পাবে না, ঠিক আছে? তো চলো বাই। তো ঘুরতে এসেছি, একটু ফুচকা না খেলে হয় বলো? তো দশ টাকার কটা? এই ছটা দেয় তো, পাঁচটা দাও, পাঁচটা দাও।
তো চলে এসেছি বনভোজনে। তো এখানটায় দেখতেই পাচ্ছ বনভোজনের ভোজন সবাই করছে আর কি, তো আমরাও করব। তো চলো লাইন দেই। তো এত সুন্দর হয়েছিল না প্রসাদটা, এখন মানে ওভার ভয়েস দিতে আমার জিভে জল চলে আসছে, কি বলবো দারুণ হয়েছিল প্রসাদটা।
উপস্থিত ভক্তবৃন্দ সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা প্রসাদ পেয়ে পাতাগুলো নির্দিষ্ট জায়গায় ফেলবেন, যেখানে সেখানে পাতা ফেলবেন না। যারা যারা জল পান করছেন জলটা নষ্ট করবেন না, ওটা পানীয় জল। অযথা হাত ধুয়ে বেশি করে জল ফেলে জল নষ্ট করবেন না। আর আপনাদের যে কোনো অসুবিধায় আমাদের ভলেন্টিয়ারের সঙ্গে যোগাযোগ করবেন। যে সকল মায়েরা এখনো গোপাল নেননি, যদি প্রসাদ পেতে থাকেন তাহলে একটু পরে নিয়ে যান, আর নইলে গোপাল এসে নিয়ে যান। এখন ভিড় নেই, এখন চলে আসুন, যার যার গোপাল এখন এখানে আছে।
প্রত্যেকে প্রসাদ পেয়ে যাবেন। গরম প্রসাদ কেউ প্লাস্টিকে তুলবেন না, প্লাস্টিকে প্রসাদ নেওয়া নিষেধ।
তো চলো প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, এবার বাড়ি যাব। কত ভিড় গাইস, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যাবো কি করে এত ভিড়ে? হ্যাঁ টোটোতে যেতে হবে গাইস, টোটো তো এভেলেবেল আছে কিন্তু জায়গা নেই টোটোতে, প্রচুর টোটো।